হাসিনা রাজপথ।
অবশিষ্ট আর কিছুই রইল না কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির। তরুণ প্রজন্মের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। গত মঙ্গলবার রাত 12ই ফেব্রুয়ারি সোশ্যাল মিডিয়া ফেসবুক এ কাফি লিখেছেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সহ সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, কেনই বা যুদ্ধ করেছিলাম বা এখনও করছি, নিরাপত্তা পাইনি আমি। কন্টেন্ট ক্রিয়েটর কাফির এই পতনের সূত্রপাত ঘটে মূলত বইমেলাকে কেন্দ্র করে, যেখানে দেখা যায় হাজার হাজার তরুণ তরুণীরা এবং অসংখ্য বই প্রেমীরা অমর একুশে বইমেলা নুরুজ্জামান কাফির স্টলে ভিড় করছে। অদৃশ্য অসুখ তুমি একটি বই, আরেকটি হলো ক্ষমা করব না। এই দুটি বই ব্যাপকভাবেই ভাইরাল হয়েছে এবারে বইমেলা। তাছাড়াও সামাজিক মাধ্যম ফেসবুক পেজে কিছু রিলস ভিডিওতে কাফি বলেছেন, এবারে 2025 সালের বইমেলা আমি কিন্তু ট্রেন্ডিং কাঁপিয়েছি। এর পূর্বে ধানমন্ডি 32-এ বুক আকাশের দিকে উঁচিয়ে চিৎকার করে বলেছিল, সিসি হাসিনা লজ্জায় বাসিনা। নুরুজ্জামান কাফি যে সাদা এবং লাল গোলাপে অনেককে মুগ্ধ করত, অবশেষে তার বাড়ি পুড়ে লাল হয়ে গিয়েছে। অবশিষ্ট আর কিছুই নেই নুরুজ্জামান কাফির। কন্টেন্ট ক্রিয়েটর এবং লেখক কাফির গ্রামের বাড়ি বরিশালের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। 2019 সাল থেকে ভিডিও তৈরি করে আসতেছেন। বরিশালের আঞ্চলিক ভাষাতেই ভিডিও তৈরি করেন প্রায় সময়। তার ভিডিওগুলো হাস্যরসের মাধ্যমে দেশের বিভিন্ন সময়ের সংকটময় পরিস্থিতি সহ অসামঞ্জস্য, অসঙ্গতি, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। এর আগে বইও লিখেছেন এই লেখক, যা এবারের বইমেলায় পাওয়া যাচ্ছে তার দুটো বই। কিন্তু মেলার শুরুর দিক থেকে বিভিন্ন আলোচনা সমালোচনা কেন্দ্রের বিরুদ্ধে জায়গা করে নেন কাফি। গত 11 ফেব্রুয়ারি এক ভিডিওতে এ নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন তিনি। দুঃখ প্রকাশ করেও রেহাই পাননি কাফি। হতাশা এবং দুঃখ নিয়ে বলেছেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে, বলা হচ্ছে জোরাজুরি করছে কাফি। আরে ভাই, এটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটি নাটকের ক্লিপ, সেখানে থেকে স্ক্রিনশট দিয়ে অনেকে ভুল বোঝাচ্ছেন মানুষকে। কাফি আরও বলেন, বইমেলা এক বান্ধবীর হাত ধরেছি, সেটি নিয়ে এতদিন আসার কথা না। এরপর আমি আমার জায়গা থেকে সরি বলেছি, আমি এখনও সরি বলছি, আমার ভুল হয়েছে। বইমেলা মতো এমন জায়গায় হাত ধরা ঠিক হয়নি। তারপরও একদল কাফির বিরুদ্ধে লেগে আছেন। অবশেষে কন্টেন্ট ক্রিয়েট এবং বইমেলা হাত ধরাধরি বিষয়টা নিয়ে সব কিছু হারালো কন্টেন্ট ক্রিয়েটর কাফি।